আমি বেশি বক্তব্য বলবো না, শুধু এটাই বলবো, আজকের এই মিছিল থেকে এই মজলিশপুর, মান্দাই এবং খয়েরপুর এবং সারা ত্রিপুরা রাজ্যে একটা বার্তা যাবে, বিজেপির পতনের বার্তা, বিজেপির পতনের বার্তা। আমি এটা দেখে আরো কনফিডেন্স যে BJP আগামী দিনে খাতা খুলতে পারবে না, BJP আগামী দিনে খাতা খুলতে পারবে না। যে জুমলাবাজি করেছে তার পরিণাম হবে। তাই আমি বক্তব্য রাখবো না, যেহেতু মহারাজ এসেছেন, উনি বলবেন।